কোথাও যাবে না এখানে। জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। জয় হিন্দ। ওকে ওকে, দেখো আজকের প্রথম প্রশ্ন দেখো ভালো করে। নিম্নলিখিত কোন দক্ষিণ ভারতের রাজ্যটির উল্লেখ অশোকের শিলালিপিতে নেই? প্রত্যেকে জানাও, নিম্নলিখিত কোন দক্ষিণ ভারতের রাজ্যটির উল্লেখ অশোকের শিলালিপিতে নেই? প্রত্যেকে জানাও, প্রত্যেকে জানাতে থাকো, প্রত্যেকে জানাতে থাকো। ওকে, প্রত্যেকে জানাতে থাকো। ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক বল, সমস্ত রকমই পাচ্ছি, দিতে থাকো প্রত্যেক আনসার। নিম্নলিখিত কোন দক্ষিণ ভারতের রাজ্যটির উল্লেখ অশোকের শিলালিপিতে নেই? সঠিক উত্তর হবে অপশান ডি সাতবাহন। সঠিক উত্তর হবে অপশান ডি সাতবাহন হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, সাতবাহন হবে তোমাদের সঠিক উত্তর। চলো, অশোকের বেশিরভাগ শিলালিপির প্রাকৃত ভাষায় লিখিত, কারণ এটি রাষ্ট্রীয় ভাষা ছিল, বেশিরভাগ মানুষের বোধগম্য ছিল, তথাগত আচ্ছা শুদ্ধ ব্যবহার করত, সেই সময় একমাত্র এই ভাষাই জানতো। প্রত্যেকে জানাও, অশোকের বেশিরভাগ শিলালিপিগুলি প্রাকৃত ভাষায় লিখিত, কারণ এটি বলো কি হবে, 17টা কি হবে, দাগ নাম্বার দিয়ে জানাও প্রত্যেকে। ওকে, ওকে, তোমাদের মধ্যে যারা যারা অপশান বি জানাচ্ছ যে বেশিরভাগ মানুষের বোধগম্য ছিল, একদম ঠিকঠাক জানাচ্ছ, কারণ এই প্রাকৃত ভাষাটায় বেশিরভাগ মানুষের কি ছিল না, বোধগম্য ছিল, সেই জন্যই এটাই হবে তোমাদের সঠিক উত্তর। 18, নিম্নলিখিত কোন যুগে সবচেয়ে বেশি সংখ্যক বিদেশি পর্যটকরা ভারতে এসেছিলেন? নিম্নলিখিত কোন যুগে সবথেকে বেশি সংখ্যক বিদেশি পর্যটকরা ভারতে এসেছিলেন? প্রত্যেকে জানাতে থাকো, প্রত্যেকে জানাতে থাকো। নিম্নলিখিত কোন যুগে সবচেয়ে বেশি সংখ্যক বিদেশি পর্যটকরা ভারতে এসেছিল? রাজপুত, মৌর্য, সুপ্ত নাকি কুষাণ? কি হবে? 18 18, ওকে ওকে, বি সি, একদম ঠিক জানাচ্ছ। তোমাদের মধ্যে যারা যারা বি জানাচ্ছ মৌর্য, একদম ঠিক হবে সঠিক উত্তর। ওকে, 19 নাম্বার প্রশ্ন, প্রত্যেক আনসার দিতে থাকো। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র কে ছিলেন? প্রত্যেকে জানাও। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র কে ছিলেন?
ইয়েস, বিন্দুসার, বিন্দুসার হবে সঠিক উত্তর। ওকে, চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন কি না বিন্দুসার। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট। নন্দ রাজবংশের পরে মগধে কোন রাজবংশ রাজত্ব করেছিল? নন্দ রাজবংশের পরে মগধে কোন রাজবংশ রাজত্ব করেছিল? নন্দ রাজবংশের পরে মগধে কোন রাজবংশ রাজত্ব করেছিল প্রত্যেকে একটু জানাও। অপশানে মৌর্য বংশ হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? 21, কে দেবানাম প্রিয় নামে পরিচিত? সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত মৌর্য। কি হবে সঠিক উত্তর? কে দেবানাম প্রিয় নামে পরিচিত ছিল? কে দেবানাম প্রিয় নামে পরিচিত ছিল? সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানাতে থাকো।
ওকে, 21 অপশান বি তোমাদের মধ্যে যারা জানাচ্ছ অশোক, একদম সঠিক উত্তর জানাচ্ছ, অশোক হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? দেবানাম প্রিয় নামে পরিচিত ছিল অশোক। ক্লিয়ার হয়েছে? 22, সম্রাট অশোকের ওপর কলিঙ্গ যুদ্ধের প্রভাব দেখা যায়। অপশান এ খনন কার্য, অপশান বি ত্রয়োদশ শিলালিপি, অপশান সি স্তম্ভলিপি, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর কি হবে জানাও। সম্রাট অশোকের ওপর কলিঙ্গ যুদ্ধের প্রভাব দেখা যায় খনন কার্য, ত্রয়োদশ শিলালিপি, স্তম্ভলিপি কোনোটি নয়। কি হবে? সম্রাট অশোকের ওপর কলিঙ্গ যুদ্ধের প্রভাব দেখা যায় খনন কার্য, ত্রয়োদশ শিলালিপি, স্তম্ভলিপি কোনোটি নয়। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানাও। সঠিক উত্তর অপশান বি, অপশান বি ত্রয়োদশ শিলালিপি হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? ত্রয়োদশ শিলালিপি হবে তোমাদের সঠিক উত্তর। 23, ভারত সম্পর্কে বিস্তৃত বিবরণযোগ্য ইন্ডিকা গ্রন্থের লেখক কে? কৌটিল্য, মেগাস্থিনিস, আরিয়ান, দারায়ুস। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানাও। ভারত সম্পর্কে বিস্তৃত বিবরণযোগ্য ইন্ডিকা গ্রন্থের লেখক কে?
ভারত সম্পর্কে বিস্তৃত বিবরণযোগ্য ইন্ডিকা গ্রন্থের লেখক কি? ইয়েস, অপশান বি একদম ঠিক জানিয়েছ, মেগাস্থিনিস। ঠিক আছে, মেগাস্থিনিস হবে সঠিক উত্তর। ক্লিয়ার? মেগাস্থিনিস হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, ইয়েস। দেখো 24, কে সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন? Option A Ashoka, option B Chandragupta, option Kautilya, option D Gautam Buddha. তো সঠিক উত্তর কি হবে? সাঁচি স্তূপ, কে সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন? জানাতে থাকো। কে সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন? অশোক, চন্দ্রগুপ্ত, কৌটিল্য, গৌতম বুদ্ধ। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানো। অপশান এ অশোক হবে তোমাদের সঠিক উত্তর। অপশান এ অশোক হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? দেখো 25, মেগাস্থিনিস ভারতীয় সমাজকে কয়টি ভাগে ভাগ করেছিলেন? 4টি, 5টি, 6টি নাকি 7টি? মেগাস্থিনিস ভারতীয় সমাজকে কয়টি ভাগে ভাগ করেছিলেন?
7টি হবে সঠিক উত্তর। ওকে, 7টি হবে সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? অশোকের লিপির পাঠোদ্ধার করেন প্রথম A Burgess, B A L Mitra, C James Prinsep, D Cunningham. সঠিক উত্তর কি হবে জানাও। অশোকের লিপির পাঠোদ্ধার করেন প্রথম জেমস প্রিন্সেস। জেমস প্রিন্সেস হবে তোমাদের সঠিক উত্তর। জেমস প্রিন্সেস হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অশোকের লিপির পাঠোদ্ধার করেন প্রথম জেমস প্রিন্সেস। সম্রাট অশোকের রাজধানী কোথায় ছিল? Option A Vaishali, option B Rajgriha, option C Pataliputra, option D Kannauj. সম্রাট অশোকের রাজধানী কোথায় ছিল? সম্রাট অশোকের রাজধানী কোথায় ছিল? সম্রাট অশোকের রাজধানী কোথায় ছিল? অপশন সি পাটলিপুত্রে ছিল সম্রাট অশোকের রাজধানী। ঠিক আছে, পাটলিপুত্রে ছিল সম্রাট অশোকের রাজধানী। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার? দেখো 28, রাজতরঙ্গিনী আচ্ছা অনুসারে অশোকের আরাধ্য দেবতা হলেন কে? বুদ্ধ, শিব, বাসুদেব নাকি বিষ্ণু? প্রত্যেকে জানাও। রাজতরঙ্গিনী অনুসারে অশোকের আরাধ্য দেবতা কে?
রাজতরঙ্গিনী অনুসারে অশোকের আরাধ্য দেবতা হলেন কে? বুদ্ধ, শিব, বাসুদেব, কৃষ্ণ। সঠিক উত্তর কি হবে? বুদ্ধ হবে সঠিক উত্তর, বুদ্ধ হবে সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? মৌর্য যুগে কণ্টক শোধন ছিল, কণ্টক শোধন ছিল মৌর্য যুগে। অপশান এ থানা, অপশান বি রাজ কোষাগার, অপশান সি নগর বিচারালয়, অপশান ডি ফৌজদারি বিচারালয়। সঠিক উত্তর কি হবে জানা প্রত্যেকে। অপশান ডি ফৌজদারি বিচারালয় হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? দেখো আজকে লাস্ট প্রশ্ন, 30 নাম্বার প্রশ্ন, প্রত্যেকে জানাও যে মৌর্য যুগে স্থানিক কারা ছিলেন? মৌর্য যুগের স্থানিক কারা ছিলেন? জেলা প্রশাসক, প্রাদেশিক প্রশাসক, গ্রামীণ প্রশাসক, নগর প্রশাসক। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানাও। মৌর্য যুগের স্থানিক কারা ছিলেন? মৌর্য যুগে স্থানিক কারা ছিলেন? জেলা প্রশাসক হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? তো ফ্রেন্ডস, তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ওকে।